দুশ্চিন্তা ও হায়-হুতাশ, শক্তি এবং সময়ের অপচয়। জীবন চলাকালে আমরা নানা ধরনের চিন্তা এবং অনুভূতির সম্মুখীন হই। এর মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো দুশ্চিন্তা। দুশ্চিন্তা মানে এমন একটি অবস্থা যেখানে ব্যক্তি ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন থাকে, যা তার মানসিক এবং শারীরিক স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলে। এখানে আমরা দুশ্চিন্তার বিভিন্ন দিক এবং এর প্রভাব নিয়ে আলোচনা করব। ১. দুশ্চিন্তার প্রকৃতি। দুশ্চিন্তা স্বাভাবিক একটি মানসিক অবস্থা, তবে যখন এটি অতিরিক্ত হয়ে যায় তখন তা নেতিবাচক ফলাফল ডেকে আনতে পারে। দুশ্চিন্তার মূল কারণগুলো হলো নিজের ওপর আত্মবিশ্বাসের অভাব দুশ্চিন্তার জন্ম দেয়। ভবিষ্যৎ সম্পর্কে অনিশ্চয়তা মানুষকে উদ্বিগ্ন করে তোলে। সমাজের প্রত্যাশা এবং সমালোচনা দুশ্চিন্তার বড় একটি উৎস। ২. দুশ্চিন্তার প্রভাব। দুশ্চিন্তার কারণে ব্যক্তি বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে পারে। এর মধ্যে রয়েছে মানসিক স্বাস্থ্যের ক্ষতি। দুশ্চিন্তা দীর্ঘমেয়াদে অবসাদ ও উদ্বেগের কারণ হয়ে দাঁড়ায়। শারীরিক অসুস্থতা, হৃদরোগ, উচ্চ রক্তচাপ ইত্যাদি শারীরিক সমস্যাও সৃষ্টি করতে পারে। সময় সাধন। দুশ্চিন্তা সময় নষ্ট করে, যা কাজে বা অন্যান্য কার্যক্রমে ব্যাঘাত ঘটায়। ৩. শক্তি ও সময়ের অপচয়। দুশ্চিন্তা শক্তি এবং সময়ের অপচয় ঘটায়। যখন আমরা উদ্বিগ্ন থাকি তখন আমাদের মানসিক শক্তি একদম শূন্য হয়ে যায়। এই কারণে কাজের প্রতি আগ্রহ কমে যায় এবং ফলস্বরূপ কার্যকারিতা হ্রাস পায়। দুশ্চিন্তা আমাদের চিন্তাভাবনার প্রক্রিয়াকে বিঘ্নিত করে, যার ফলে সঠিক সিদ্ধান্ত নেওয়া কঠিন হয়ে দাঁড়ায়। ৪. দুশ্চিন্তার মোকাবিলা। দুশ্চিন্তার মোকাবিলায় কিছু কার্যকরী উপায় রয়েছে, যেমন চিন্তা পরিবর্তন। নেতিবাচক চিন্তার পরিবর্তে ইতিবাচক চিন্তা করার চেষ্টা করুন। যোগ ব্যায়াম, শারীরিক ব্যায়াম মস্তিষ্ককে প্রফুল্ল রাখে। মনোযোগ বৃদ্ধি, বর্তমান মুহূর্তে মনোযোগী হওয়া খুবই প্রয়োজন। পরিকল্পনা, ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনা করে দুশ্চিন্তার মাত্রা কমানো সম্ভব। অবশেষে বলি, দুশ্চিন্তা শুধুমাত্র শক্তি এবং সময়ের অপচয় নয়, বরং এটি আমাদের জীবনযাত্রার ওপর গভীর প্রভাব ফেলে। তাই দুশ্চিন্তার মোকাবিলা করা অত্যন্ত জরুরি। সঠিক পন্থা অবলম্বন করলে আমরা আমাদের চিন্তা ও অনুভূতিকে সুস্থির রাখতে পারি এবং জীবনকে আরও সুন্দরভাবে উপভোগ করতে পারি। ধন্যবাদ।